এই যে দেখেন ভাই মরিচের অবস্থা, যদি আমি খেতে ঠিক মতো পৌঁছাতে রাখতে পারি না ভাই মরিচ, এই দেখেন খালি মরিচ আর মরিচ পাকায় ফেলাইছি, মানে আসেনি খেতে।
মরিচ ধরছে মানে আমাদের চোখে মানে তাক লাগাই ফেলাইছেন, তার জন্য আপনি কি ব্যবহার করতেছেন?
এই যে ভাই মরিচ ওয়ান প্লাস।
মরিচটা কিরকম, ঝাল কিরকম? চোখে কোনো খারাপ প্রভাব আনছে নাকি এই ঝড়ে?
আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আল্লাহর অশেষ রহমতে বৃষ্টির পর হইতেছে আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে যাচ্ছি। ওই জমিতে যাওয়ার পর হইতেছে আসলে তার মরিচ গাছের যে বিষয়টা, যিনি হইতেছে মালচিং পদ্ধতিতে ওয়ান প্লাস ধূমকেতু এই ধরনের জাত রোপণ করেছিল, ওই জমিতে যাচ্ছে, ওই জমির কি অবস্থা এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে যেহেতু মোটামুটি গতকালকে ঝড় হয়েছে বা বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু এখানে গাছগুলো কিন্তু পড়ে গেছে আর কি। হ্যাঁ, আর এখানে মোটামুটি প্রত্যেকটা গাছে থোপড়া আছে, আর আপনারা জানেনই তো যে পরিমাণ খরা আর থোপড়া হওয়াটাই স্বাভাবিক আর কি। হ্যাঁ, আর এইখানে দেখেন মোটামুটি মরিচ কিন্তু খারাপ না, আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। যেহেতু এই বর্তমান সিজনে কিন্তু কারো জমিতে কোনো মরিচ নাই, সেই ক্ষেত্রে আমাদের কৃষক রাকিব ভাইয়ের জমিতে কিন্তু মানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মরিচ রয়েছে। আর জাতের নাম যদি জিজ্ঞেস করেন সেক্ষেত্রে এটা হইতেছে ওয়ান প্লাস। আর এই জাতটা মোটামুটি সাদা জাতের মরিচ, যদিও এটা আমাদের এলাকায় চাহিদা খুবই কম, মানে খুব একটা মানে ওইরকমভাবে সেল হয় না। আর প্রত্যেকটা গাছে বেতলের মতো মরিচ, এটা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তবে এখানে একটা বিষয় হইতেছে যে পরিমাণ মরিচ ধরছে, মানে এই টানটা দিলেই কিন্তু এখানে কোনো ফুলের কিন্তু মানে কোনো ইয়া নাই, মানে ফুল কিন্তু খুবই কম রয়েছে আর কি, আপনারা একটু লক্ষ্য করেন। তো যাক, আমরা হইতেছে এটু যে ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাই আছে, ওনার কাছ থেকে শুনবো আসলে যেহেতু বৃষ্টির পর জমির কি অবস্থা, কত টাকা বিক্রি করলেন বা কেমন ফলন হয়েছে, কেমন খুশি, এ টু জেড ইনফরমেশন থাকছে, অবশ্যই শুনতে থাকেন।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার মরিচের জমিতে আসলাম, মরিচ গাছ তো দিয়ে সব থুকরা লেগে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ভাই মরিচ গাছ নষ্ট হয়ে গেছে, এই ক্ষেত্রে আবার পানি দেওয়ার মানে সমস্যা তো, এর লেগে ভাই ক্ষেতটা আমি ছাড়া দিছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মরিচ ভাই মাশাল্লাহ খেতে মানে গাছের অবস্থা ভালো না, অথচ এই যে দেখেন ভাই মরিচের অবস্থা, যদি আমি খেতে ঠিক মতো পৌঁছাতে রাখতে পারি না ভাই মরিচ, এই দেখেন খালি মরিচ আর মরিচ পাকায় ফেলাইছি, মানে আসেনি খেতে। এই যে এইদিকে আগে দেখেন যে কি অবস্থা, প্রতিটা গাছ একই অবস্থা, খালি মরিচ আর মরিচ, মরিচ আর
না সবটা গাছে মরিচ আর মরিচ, এত মরিচ ধরছে মানে আমাদের চোখে মানে তাক লাগাই ফেলাইছেন মরিচ। এই থুকরা লাগার মেন কারণটা কি?
লাগার কারণে দেশে এবার হলো তাপমাত্রা খারাপ, আর দ্বিতীয়ত হলো আমি পানি সেচ দিতে পারিনি ঠিক মতো, পানি দেওয়া এটা খুবই খারাপ অবস্থা, ব্যবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঠিকঠাক মতন জোগাল দিতে পারেন না আর কি খেতে, এর জন্য আর কি।
না না জোগাড় তো নাই কে, মালচিং পেপারে কোনো জোগাড় নাই, জোগাড় হলো একটাই, প্রথম লাগানোর পরে একটা করে গাছে করে খুঁটিয়ে দিয়ে জোগাড়, কোনো ঘাস ঘোষণা নিয়ে লাগে না, কিন্তু পানি দেওয়াটা হলো মেন, পানি আর কীটনাশক।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে পানিটা আপনি ঠিক মতন দিতে পারেন নাই,
হ্যাঁ, হাইব্রিড মরিচে চার পাঁচ দিন পর পর একবার করে স্প্রে করতে হবে, স্প্রেটা আমার ঠিক মতো হয় নাই।
বুঝতে পারছি।
আর হলো দ্বিতীয় কথা হলো পানি দিতে পারিনি, পানি দেওয়ার ব্যবস্থাটা ভালো না।
এটা দুই ধরনের জাত লাগাইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ দুই ধরনের এই লাগাইছিলাম হলো ওয়ান প্লাস, আর এই যে এইদিকে লাগাইছিল ধূমকেতু।
কি কি জানা লাগাইছিলেন? হ্যাঁ, ধূমকেতু পাকাইছেন কেন এরকম?
পাকাইছি ভাই, সময় সাপেক্ষে তুলতে পারি নাকি, এই লেগে পাকিয়ে গেছে মরিচ।
মরিচের দাম কিরকম এখন?
দাম পরশু দিন একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি বেচলাম দুই তিন দিন আগে। তারপর তো আর ধানের বছর হলো শিখতে পারিনি আর বেচতে পারিনি।
বুঝতে পারছি। এখানে কয় শতাংশ যেন লাগাইছিলেন?
সাত থেকে আট শতাংশ, এক হাজার চারা গাছ
আট শতাংশ, এক হাজার চারা গাছছিলেন। এক হাজার চারা আপনার কত টাকা খরচ হয়েছিল?
হয়েছিল মোটামুটি দশ থেকে পনেরো হাজার মতো
পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছিল। মানে বৃষ্টি দেওয়া থেকে যাবতীয় সবকিছু মিলিয়ে পনেরো হাজার টাকা মতো।
লাগান টাগান দিয়ে পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে।
বেচছেন কত টাকা?
বেশি হলে বিশ প্লাস।
বিশ প্লাস বিক্রি করছেন। তারপর এখন যে পরিমাণ আছে তাতে কিরকম বিক্রি করতে পারবেন?
এখন মনে হয় তাতে তো দশ হাজার টাকা হয়েছে।
দশ হাজার টাকা না? এই ক্ষেত্রে আপনি এই স্প্রে কি ব্যবহার করতেছেন এখন?
স্প্রে ব্যবহার এনে টোটালি পা দিই খেতে বা তার স্প্রে করুন কি।
থুপড়ার জন্য আপনি কি ব্যবহার করতেছেন?
এই গাছে থুপড়ার জন্য আমি ওই যে ম্যাকটিন প্লাস, তারপর কপাল ইউকা এগুলো ব্যবহার করি।
এগুলা ব্যবহার করতেছেন। এগুলা কি আপনার থুপড়া কমছে কিছু?
থুপড়া কমছে, খেতে নষ্ট হয়ে গেছে এটা দেওয়ার পরে তিন চার দিন আগে, তারপরে বৃষ্টিতে ধুয়ে গেছে, বুঝতে পারলাম।
আচ্ছা, জ্বরে কি আপনার এই ক্ষেত্রে কোনো ক্ষতি হয়েছে নাকি? যেমন
না না, জ্বরে কোনো ক্ষতি নেই, গাছ তো খোটা দেওয়া
কিছু গাছ দেখলাম হেলে গেছে, ওগুলা আগে হেলে গেছিল, বুঝতে পারছি।
তো কিছু আগে হয়েছিল, এর আগে হেলেছিল, ওটা ঠিক করছিলাম না।
কিছু গাছ দেখলাম মরে গেছে, ওটা কি হেলার কারণে মরে গেছে নাকি?
না না, ওটা তাপমাত্রার কারণে ই হয়েছিল, আপনার স্টক করছিল, স্টক।
হুম হুম। ও
প্লাস
দেখি মানে এক কোয়ালিটির মরিচ হয়েছে সব।
এক সাইজের। হ্যাঁ
আচ্ছা, বৃষ্টিতে কি আমাদের চোখে কোনো খারাপ প্রভাব আনছে নাকি এই ঝড়ে?
হ্যাঁ হয়েছে তো, ক্ষতি হয়েছে,
কি কি ক্ষতি হয়েছে মানে কৃষকদের?
ভাঙে চুরে গেছে গাছ গুছ উল্টা উল্টা ফেলাইছে, এই ক্ষতি।
বেগুন ক্ষেতের কোনো ক্ষতি হয়েছে?
বেগুন ক্ষেত্রে একবারে শেষ করে দিচ্ছে, একবার এইদিকে উল্টাইছে, একবার ওইদিকে উল্টাইছে।
মানে
বেগুন গাছে যে আমার ওইটা তো আমার সাইড উঠছিল, ওইটা এবারে মাটিতে শুয়ে পড়ছে, ভেঙে চুরে অনেক গাছ গুছ ভাঙ্গে, ডাল ফাল ভাঙ্গে, পাতা ছিঁড়ে গাছ একবার খালি হয়ে গেছে, অবস্থা একদম খারাপ।
হ্যাঁ, ভুট্টা ক্ষেতের কোনো ক্ষতি হয়েছে না?
ভুট্টা ক্ষেত নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে।
ভুট্টা ক্ষেত মানে পুরাটাই মানে
কেবলই মানে কান আসতেছে ভুট্টার, সেটা ভেঙে একবারে নষ্ট হয়ে গেছে।
আপনি এই ক্ষেত্রে কি কোনো মানে এই থুপড়ার জন্য কি কোনো স্টেপ নেবেন নাকি মানে এই ক্ষেতের জন্য?
এখন ভাই এটা শেষ পর্যায়ে, সামনে পানি শেষ আইসা আসছে, আর এক মাস দেড় মাস পাকা আছে, এর ভিতরে আর কেউ কিছু করবো না।
হ্যাঁ হ্যাঁ। সেই আমাদের এলাকায় তো অনেক মানে বর্ষা হয় না দু তিন বছর ধরে, ঠিক আছে? তো এখন যদি বর্ষা না হয় তাহলে এখানে কি প্ল্যান করছেন লাগানোর জন্য?
এখানে বর্ষা না হলে মরিচ গাছ উঠে নতুন করে আগাম কপি দিবি।
হ্যাঁ হ্যাঁ, কপি দিয়ে দেবেন। যাই হোক ভাই, ভালো থাকেন। আর যতটুকু আছিল আপনার কপালে ততটুকু বিক্রি করতে পারতেছেন। তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
তো যাই হোক, এ টু জেড ইনফরমেশন আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে শুনতে পেলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কনভার্সে কমেন্টস করবেন। তো এখানে দেখেন এই গাছগুলো মোটামুটি মোটামুটি খারাপ না আলহামদুলিল্লাহ। তবে এখানে একটা বিষয় লক্ষ্য করলাম যে ওনার গাছে ফুল নাই বললেই চলে আর কি, ঠিক আছে? মানে এই টান দিলে মোটামুটি গাছ সহ পাতলা হয়ে যাবে এরকম একটা বিষয়। আর যদিও সময় স্বল্পতার কারণে পাইকে গেছে মরিচগুলা, যেহেতু বৃষ্টি বাদল হয়েছে মোটামুটি দুই তিন দিন, যার কারণেই কিন্তু। হ্যাঁ।
আর এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ধূমকেতু, আর এই পাশে হইতেছে মরিচ উনি তুলে ফেলছে, যার কারণে হইতেছে আমি আপনাদের বিষয়টা দেখাইলাম না। যদি গাছগুলো মোটামুটি ওই সেম, একটু থুপড়া আছে, থুপড়া ভাব আছে, আর ফুলও তেমন নাই, ওই মোটামুটি আর কি, ঠিক আছে। বলতে গেলে যেহেতু বর্তমান কিন্তু যে পরিস্থিতি, বিশেষ করে আমাদের এলাকায় মরিচ ধরেই নেই বলে, ঠিক আছে। যে গৃহস্থ মনে করেন যে দশ ফাহি মরিচ লাগায়, সে মোটামুটি ওই পাঁচ কেজি দশ কেজি দশ কেজি এরকম আর কি মরিচটা কিন্তু সে বাজারে বিক্রি করতেছে, ঠিক আছে। তবে এই পরিস্থিতিতে আমাদের কৃষক রাকিব ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই ফলন পাইছে আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন এই জমির পরবর্তী পার্ট এবং আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।